রমজান মাসে একাধিক দুস্থ পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ নওয়াজ রিলিফ ফাউন্ডেশনের। রমজান মাস উপলক্ষে শিলচরের একাধিক দুস্থ পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করল গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন। সামগ্রীগুলোর মধ্যে রয়েছে চাল, ডাল, তেল, লবণ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য। সংবাদ মাধ্যমে এ ব্যাপারে বিস্তারিত জানান ফাউন্ডেশনের কর্মকর্তারা। Bureau report, Barak vision.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর অন্যতম একটা বিভাগ জিএনআরএফ, গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন, যেটা সারা ভারতের মাঝে রিলিফের কাজ করিয়া যার, মানব সেবার কাজ করিয়া যার, জনকল্যাণের কাজ করিয়া যার। এই কাজের সঙ্গে জড়িত হয়ে আমরা বরাকভ্যালিত, বিশেষ করিয়া শিলচরও এই জিএনআরএফ বিভাগটা আমরা চালু করেছি। আর এই কাজের মেইন উদ্দেশ্য হলো যে দরিদ্র যারা আছেন, অভাবগ্রস্ত যারা আছেন, তারার কাছে গিয়া রেশন কিট পৌঁছানি। বিশেষ করিয়া রমজান মাসও আমরা একটা পদক্ষেপ নিছি যেন সমাজও যারা গরিব তবকা যারা মানুষ আছেন, অতি দরিদ্র মানুষ আছেন, যারার কাছে বিশেষ করিয়া কামাই করবার মতো মানুষ নাই, এরার কাছে আমরা রমজানোর একটা কিট নিয়ে পৌঁছাইছি। আর এই কিটর মাধ্যমে যারা আর কি রমজানোর রোজা রাখতে পারেন, সুন্দরভাবে ইফতার সাহরি করতে পারেন। আর এই কিটর মধ্যে চাউল আসলো, চানা আসলো, তেল আসলো, মানে প্রয়োজনীয় অনেক কিছু জিনিস আমরা এই কিটর মধ্যে দিয়া দিছি, যাতে একটা মানুষ কয়েকদিনকুর লাগিন এই তার সাহরি ইফতার সুন্দরভাবে করতে পারে। আর এই জিএনআরএফ বিভাগটা শুধুমাত্র যেন গরিবদের সাহায্য করে এরকম কিছু নাই, অনেক সময় অন্যান্য ইভেন্টও আয়োজন করে থাকে, যেমন কি গাছ রোপণ করিয়া থাকে, পরিবেশ দিবস পালন করিয়া থাকে, এমনকি blood donation camp এরকমও করিয়া থাকে। আর এই blood donation camp বা জিএনআরএফর কাজ করতে গিয়া আমরা যেটা আয়োজন করি, এটা সমাজ থেকে আমরা টাকা কালেকশন করিয়া আমরা সমাজের মানুষের কাছে, গরিব যারা মানুষ আছেন, এরার কাছে নিয়ে পৌঁছাই। তো বিশেষ করিয়া আমাদের যারা যুবা যারা আছেন, যুবক অকল যারা আছেন, এরার কাছে অনুরোধ করমু, এই জিএনআরএফ যেটা আছে, গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন, এটার সাথে জড়িত হওয়ার লাগি। আর আমরা যেটা এইবার যেটা এই রমজান কিট আমরা ডিস্ট্রিবিউশন করছি বা বিতরণ করছি, এটা যারা আমাদের সাহায্য করছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের দুনিয়া আখরাতের বালাই নসিব করুকা। আর তার সঙ্গে আমি আমার এই শিলচর তথা বরাকভ্যালির সবারই অনুরোধ করমু, এই জিএনআরএফের সঙ্গে জড়িত হইয়া যাতে আমাদের সমাজের যারা অভাবগ্রস্ত আছেন, এরারে কিভাবে সাহায্য করা যায়, সমাজের বাবা কিভাবে সুন্দর করা যায়। দেখুন, একটা জিনিস হইল গিয়া, যদি আমরা আমাদের সমাজের যারা গরিব যারা আছেন, এরার যদি সাহায্য সহযোগিতা না করি, তো অন্য কেউ আইয়া, বাইরের থেকে আইয়া কেউ করতো না। তো এটার সঙ্গে জড়িত হইয়া আপনারা যাতে এই জিএনআরএফ রে আরও আগ বাড়াইয়া নিতে পারি, এটাও আমরা আসল কামনা রইল।
জিএনআরএফর কাজ অ্যাকচুয়ালি আজকে আমি প্রথম <clears throat> জিএনআরএফর সঙ্গে জড়িত হইলাম, আজকেই প্রথম আমার। আর জিএনআরএফর মেইন হইল গিয়া খাজা গরিব নওয়াজ রিলিফ ফান্ড, যেটা জিএনআরএফ এর ফুল ফর্মটা। তো রিলিফ ফান্ড বলতে খালি শুধু রিলিফ দেওয়া এই ধরনের কোনো কাজ না জিএনআরএফর। এটা হলো গিয়ে দাওয়াতি ইসলামের একটা ব্রাঞ্চ জিএনআরএফটা। তো এটা বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলে অনেক মানুষের যত যত ধরনের সাহায্য, গরিব গরিব যারা আছেন বা অনেক মানুষ অসহায় আছে, তাদের মানে সাহায্যের লাগিয়া, হাত বাড়ানি লাগিয়া আমরা জিএনআরএফ টিম।